ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয় পরমাত্মনে। আজ আমরা প্রবেশ করতে চলেছি সেই গহীন জ্ঞানভূমিতে, যেখানে মন স্থির হয়, যেখানে আত্মা জেগে ওঠে, আর যেখানে জীবনের আসল সত্য প্রকাশিত হয়। হ্যাঁ, আজ আমরা পাঠ করতে যাচ্ছি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। পুরো অধ্যায়টি আমরা পড়ব সম্পূর্ণ বাংলায়, অনুবাদ এবং ব্যাখ্যা সহ। এমন জ্ঞান শুধু পড়ার জন্যই নয়, এমন জ্ঞান জীবনের জন্য। কারণ গীতা শুধু একটি গ্রন্থই নয়, গীতা হলো দিশা, গীতা হলো পথপ্রদর্শক, গীতা হলো চেতনা বোধের দরজা। গীতা হলো সেই আয়না যেখানে আমরা নিজেদের প্রকৃত রূপ দেখতে পাই। কেউ দুঃখে আছে, কেউ সম্পর্ক ভাঙনে হারিয়ে গেছে, কেউ জীবনের সংগ্রামে ক্লান্ত, কেউ প্রশ্ন করছে আমি কে? মহাবিশ্ব যেন উত্তর দেয়, তুমি দুঃখের সন্তান নও, তুমি চিরন্তন, তুমি দেহ নও, তুমি আত্মা। শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটি শ্লোক যেন আমাদের জীবনের প্রতিটি বিভ্রান্তি দূর করে দেয়, যেমন অন্ধকার দূর হয় সূর্যোদয়ের সাথে। বন্ধুরা, আজকের এই পাঠ শুরু হওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। যদি আপনি মনে করেন এই জ্ঞান মানুষের জীবনে পথ দেখাতে পারে, যদি মনে করেন এই গীতার আলো অন্ধকারে ডুবে থাকা আরো মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, আর শেষে আপনার অনুভূতি, শান্তির বার্তা বা প্রশ্ন কমেন্টে লিখে জানান। আপনার একটি লাইক, একটি সাবস্ক্রাইব শুধু সংখ্যাই বাড়াবে না, বরং আরো মানুষকে গীতার আলো পৌঁছে দেবে। কারণ আপনি আজ এখানে কাকতালীয়ভাবে আসেননি, আপনাকে আজ গীতা ডেকেছে। এবার আসুন মনকে শান্ত করি, শ্বাস ধীরে ছাড়ি, চিন্তা, দুঃখ, ভয় সবকিছু বাইরে রেখে শ্রীকৃষ্ণের শরণে যাই। এখন আসুন শুরু করি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের পাঠ। সঞ্জয় বললেন, অর্জুনকে করুণা ও দুর্বলতায় পরিপূর্ণ অশ্রু সজল চোখে ভেঙে পড়া অবস্থায় দেখে বিষাদে নিমগ্ন সেই অর্জুনকে মধুসূদন শ্রীকৃষ্ণ এভাবেই বললেন। এখানে কৃষ্ণ অর্জুনকে কাতর, দুর্বল, মানসিকভাবে ভেঙে পড়া অবস্থায় দেখতে পান। অর্জুন বীর, কিন্তু অনুভূতি তাকে পরাজিত করেছে। এখানে বোঝা যায় মানসিক দুর্বলতা একজন শক্তিশালী মানুষকেও অসহায় করে তোলে। ভগবান কৃষ্ণ বললেন, হে অর্জুন, এই অযথা দুর্বলতা, এই ভীরুতা তোমার মধ্যে কিভাবে এলো? এটি আর্য উচ্চ চরিত্র ব্যক্তির কাজ নয়, এতে স্বর্গ লাভ হয় না এবং এটি কীর্তিহীন। কৃষ্ণ এখানে অর্জুনের হৃদয়ের দুর্বলতা আঘাত করেন। তিনি বলেন, যে মানুষ কর্মক্ষেত্রে ভয় পায় সে সম্মান ও ফল কোনোটাই পায় না।
হে অর্জুন, এই কাপুরুষতা তোমার জন্য নয়। এই হৃদয়ের দুর্বলতাকে পরিত্যাগ করো এবং ওঠো, হে শত্রু দমনকারী। কৃষ্ণ বলেন, ভয় জীবনকে থামিয়ে দেয়, কর্মই জীবনের পথ, ভীরুতাকে জয় করাই প্রথম সাহস। অর্জুন বললেন, হে মধুসূদন, কিভাবে আমি মহামান্য ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের বিরুদ্ধে যুদ্ধ করব? তারা তো আমার গুরু এবং পূজ্য। এখানে অর্জুন দ্বিধাগ্রস্ত, ভালোবাসা বনাম কর্তব্য, সম্পর্ক বনাম ধর্ম, এই দ্বন্দ্বই অর্জুনের অভ্যন্তরীণ সংঘাত। গুরুদের হত্যা করার থেকে ভিক্ষা করে খাওয়া ভালো, তাদের রক্তে রঞ্জিত ধন রাজ্য ভোগ করতে আমি প্রস্তুতি নই। এখানে অর্জুন প্রকাশ করছে, বিজয় যদি পাপ দিয়ে আসে তবে তা গ্রহণযোগ্য নয়, কিন্তু ঈশ্বর চান কর্তব্য ঈশ্বরের জন্য, ফল নয়। আমরা জানি না কোনটা ভালো, আমরা জিতব না তারা জিতবে। ধৃতরাষ্ট্রের পুত্রেরা আমাদের সামনে দাঁড়িয়ে আছে, যাদের হত্যা করলে আমাদের জীবনই অনিশ্চিত হয়ে যাবে। এখানে অর্জুনের মন সম্পূর্ণ বিভ্রান্ত, অস্থিরতা সিদ্ধান্তকে অস্পষ্ট করে, স্পষ্ট মনই স্পষ্ট পথ দেখায়। হে কৃষ্ণ, দুর্বলতার দোষে আমার স্বভাব নষ্ট হয়েছে, আমি ধর্ম সম্পর্কে বিভ্রান্ত, কি আমার জন্য শ্রেয় তা তুমি নিশ্চিত করে বলো। আমি তোমার শিষ্য, আমাকে নির্দেশ দাও। আমি এমন কোনো শক্তি দেখতে পাচ্ছি না যা আমার এই দুঃখ দূর করতে পারে, এমনকি যদি আমি তিন লোকের রাজাও হই তবুও। এখানে অর্জুন উপলব্ধি করছে, কোনো বস্তু, ক্ষমতা বা রাজত্ব মানুষের অন্তরের কষ্ট মুছতেই পারে না। সমাধান বাহিরে নয়, ভেতরে, এবং সেই সমাধানই কৃষ্ণ শীঘ্রই দেবেন। সঞ্জয় বললেন, এইভাবে কৃষ্ণকে বলার পর ঘুমজয়ী অর্থাৎ গুড়াকেশ ও মহাবীর অর্জুন বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। এসব বলেই অর্জুন নীরব হয়ে গেল। এটি অর্জুনের আত্মসমর্পণের শেষ স্তর। সে ক্লান্ত, ভেতরে যুদ্ধ, মন অস্থির। এখন সে নিজের সিদ্ধান্তে অটল থাকলেও তার আত্মা সাহায্য চাইছে। হে ভারত, ধৃতরাষ্ট্র, তখন ঋষিকেশ কৃষ্ণকে হাস্যোজ্জ্বলভাবে উভয় সেনাবাহিনীর মাঝে বসে থাকা অর্জুনকে বললেন, কৃষ্ণের এই হাসি তাচ্ছিল্য নয়, শান্ত জ্ঞানের সূচনা। তিনি জানেন অর্জুন এখনো বিভ্রান্ত, কিন্তু জ্ঞানে জাগ্রত হবে। শ্রীকৃষ্ণ বললেন, তুমি যাদের জন্য শোক করছো তাদের জন্য শোক করার কিছু নেই। তুমি জ্ঞানীর মতো কথা বলছো, কিন্তু প্রকৃত পণ্ডিতরা জীবিত বা মৃত কারোর জন্য শোক করেন না। এখানে কৃষ্ণ বলেন, জ্ঞানের ভাষা আলাদা, যা নশ্বর তার জন্য শোক করা বৃথা, যা জন্মেছে তা মরবে, কিন্তু আত্মা অমর। আমি, তুমি এবং এই রাজারা, আমরা কেউ কোনো সময় অস্তিত্বহীন ছিলাম না এবং ভবিষ্যৎ অস্তিত্বহীন হব না।
এখানে কৃষ্ণ আত্মার অমরত্ব ঘোষণা করেন। দেহ নশ্বর, আত্মা চিরন্তন, এটাই গীতার মূল দর্শন। যেমন এই দেহের শিশুকাল, যৌবন এবং বার্ধক্য আসে, তেমনই মৃত্যুর পর আত্মা আরেক দেহ গ্রহণ করে। জ্ঞানীরা এতে বিভ্রান্ত হন না। এখানে কৃষ্ণ পূর্ণ জন্মের কথা বলেন। যেমন জামা বদলায়, আত্মা তেমন দেহ বদলায়। জ্ঞানীরা মৃত্যু নয়, আত্মার যাত্রা দেখে। হে কুন্তি পুত্র, ইন্দ্রিয় ও ইন্দ্রিয় বস্তু সংস্পর্শে শীত, উষ্ণ, সুখ, দুঃখ জন্মায়। এগুলো সাময়িক, আসে ও চলে যায়। ধৈর্য সহ এগুলো সহ্য করো। জীবনে সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, সম্মান, অপমান সবই সাময়িক। ধৈর্যই জীবনের অস্ত্র। হে শ্রেষ্ঠ পুরুষ, যে ব্যক্তি সুখ ও দুঃখে সমান থাকে এবং যাকে এগুলো কষ্ট দিতে পারে না, সে অমৃতত্ব অর্থাৎ মোক্ষ লাভের যোগ্য। সত্যিকারের যোগী সুখে ভাসে না, দুঃখে ভেঙে পড়ে না। যে সমত্ব শেখে সেই মুক্তি লাভ করে। অসৎ কিছুর কোনো স্থায়িত্ব নেই, আর সত্য শাশ্বত কিছুর কোনো বিনাশ নেই। এই সত্য তত্ত্বদর্শী জ্ঞানীরা উপলব্ধি করেছেন। দেহ নশ্বর, আত্মা চিরন্তন। যা চলে যায় তা মিথ্যা নয়, কিন্তু অস্থায়ী যা থাকে সেটাই বাস্তব। জেনে রাখো, যা সর্বত্র বিরাজমান সেই আত্মা অবিনশ্বর। সেই আত্মার বিনাশ কেউ করতে পারে না। অস্তিত্বের কেন্দ্রবিন্দু হল আত্মা। কারো হাতে অস্ত্র, আগুন, জল কোনো কিছুই তাকে নষ্ট করতেই পারে না। এই দেহ নশ্বর, কিন্তু দেহি আত্মা নিত্য, অবিনাশী ও অমেয়। তাই হে ভারত, তুমি যুদ্ধ করো। কর্ম থেকে পালানো ধর্ম নয়। দেহ হারালেও আত্মা চিরদিন থাকে। যে মনে করে আত্মা হত্যা করে অথবা যে মনে করে আত্মা নিহত হয়, তারা উভয়ই অজ্ঞ। আত্মা কখনো হত্যাও করে না, আবার কখনো নিহত হয় না। হত্যা দেহের, আত্মার নয়। এই সত্য জানলে ভয় দূর হয়। আত্মার না জন্ম হয় না মৃত্যু হয়। আত্মা চিরন্তন, জন্মরহিত, পুরাতন এবং দেহ নষ্ট হলেও আত্মা নষ্টই হয় না। আমরা আত্মা, দেহ নয়। মৃত্যু পরিবর্তন শেষ নয়। হে অর্জুন, যে ব্যক্তি জানে আত্মা জন্মহীন, চিরন্তন ও অবিনশ্বর, সে কিভাবে কাউকে হত্যা করতে পারে কিংবা কিভাবে হত্যা হওয়ার ভয় পায়? জ্ঞান ভয় নাশ করে, অজ্ঞানই দুঃখের মূল। যেমন পুরনো পোশাক ফেলে মানুষ নতুন পোশাক পরে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। পুনর্জন্মকে কৃষ্ণ সহজ উদাহরণে বোঝালেন। দেহ পোশাক, আত্মা পরিধানকারী। অস্ত্র আত্মাকে কাটতে পারে না, আগুন তাকে পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না এবং বাতাস শুকাতেও পারে না। আত্মা প্রকৃতি তত্ত্বের ঊর্ধ্বে, আত্মা অক্ষয়, অজেয়। এই আত্মাকে কাটা যায় না, পোড়ানো যায় না, ভেজানো যায় না, শুকানো যায় না। আত্মা নিত্য, সর্বব্যাপী, স্থির, অচল ও সনাতন। আত্মা সময়ের ঊর্ধ্বে, আত্মা পরিবর্তনের নয়, স্থিতির স্বরূপ।
আত্মা অব্যক্ত, চিন্তার অতীত ও অপরিবর্তনীয়। এই সত্য জেনে তোমার শোক করার প্রয়োজন নেই। মৃত্যু ভয় জ্ঞানের অভাবে আত্মা সত্য জানলে হৃদয় শক্তিশালী হয়। যদি তুমি মনে করো যে আত্মা সদা জন্ম নেয় এবং সদা মরে, তবু হে মহাবাহু অর্জুন, তোমার শোক করা উচিতই নয়। এখানে কৃষ্ণ যুক্তির মাধ্যমে বলছেন, যদি আত্মাকে তুমি নশ্বর মনে করো তাহলে মৃত্যু স্বাভাবিক, তাই শোকের কারণ নেই। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত এবং মৃত্যুর পর আবার জন্ম নিশ্চিত। তাই যেটা এড়ানো যায় না সেটা নিয়ে শোক করার কোনো অর্থ নেই। জীবন ও মৃত্যুর চক্র অপরিহার্য, অস্থায়িত্বের মধ্যে স্থায়ী সুখ খুঁজে পাওয়াই যায় না। সমস্ত জীব জন্মের আগে অদৃশ্য ছিল, জন্মের পর দৃশ্যমান হয়েছে, আবার শেষে অদৃশ্য হয়ে যাবে। তাহলে শোক কিসের? জীবন একটি অস্থায়ী প্রকাশ, যেমন ঢেউ আসে ও মিলিয়ে যায়। কেউ কেউ আত্মাকে আশ্চর্যের মতো দেখে, কেউ শোনে, কেউ বোঝে, তবু প্রায় কেউ তাকে সত্যভাবে উপলব্ধি করতেই পারে না। আত্মজ্ঞান বিরল এবং অভিজ্ঞতা ছাড়া বোঝা যায় না। দেহি আত্মা সর্বদাই অবিনশ্বর, তাই কোনো জীবের জন্য শোক করো না। মৃত্যু কেবল দেহের, আত্মার নয়। তোমার নিজস্ব ধর্ম অর্থাৎ ক্ষত্রিয় ধর্ম স্মরণ করো। ক্ষত্রিয়ের জন্য ধর্মযুদ্ধের চেয়ে উত্তম কিছুই নেই। এ ধরনের সুযোগ অর্থাৎ ধর্মযুদ্ধ ক্ষত্রিয়দের কাছে স্বর্গের দ্বার সম। এরকম যুদ্ধ যারা পায় তারা সৌভাগ্যবান। যদি তুমি এই ধর্মযুদ্ধ থেকে পলায়ন করো তাহলে তোমার ধর্ম, মান, খ্যাতি সবই হারাবে। তোমার নিন্দা হবে। যার কাছে সম্মান মৃত্যু থেকে বড়, তার জন্য অসম্মান অমৃত বেদনা। বীর যোদ্ধারা বলবে তুমি ভয়ে পালিয়েছ। তোমার শত্রুরা তোমাকে অপমান করবে, উপহাস করবে। এটার চেয়ে বড় কষ্ট আর নেই। যুদ্ধে যদি মারাও যাও, স্বর্গ লাভ করবে, আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। তাই যুদ্ধ করো। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব সমভাবে গ্রহণ করো। এরপর কর্তব্য বশত যুদ্ধ করো, তাহলে কোনো পাপ তোমাকে স্পর্শই করবে না। কৃষ্ণ যা বললেন, আত্মার প্রকৃতি জন্ম মৃত্যুহীন, চিরন্তন দেহ নশ্বর, শোক অজ্ঞানতা, কর্তব্য সমত্ব বোধ নিয়ে পালন, ফল ঈশ্বরের ইচ্ছায় সমর্পণ। হে পার্থ, এখনো পর্যন্ত আমি তোমাকে জ্ঞান অর্থাৎ সাংখ্য অনুযায়ী বলেছি। এবার তুমি কর্মযোগ সম্পর্কে শোনো, যে জ্ঞান অর্জন করলে তুমি কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। এখানে কৃষ্ণ বলছেন, এ পর্যন্ত আত্মা ও জ্ঞানের ব্যাখ্যা ছিল তত্ত্বজ্ঞান, এখন শুরু হচ্ছে কর্মযোগ, অর্থাৎ কর্মের মধ্যেই মুক্তি। এই পথে কর্মযোগ সামান্য সাধনা বৃথা যায় না এবং এতে কোনো বিপরীত ফল নেই। এই ধর্মের অল্প পরিমাণ চর্চাও মহাভয়, জন্ম মৃত্যু চক্র থেকে উদ্ধার করে। কৃষ্ণ বোঝাচ্ছেন, সব কর্ম কখনো নষ্ট হয় না। অল্প ভক্তি বা সৎ চিন্তাও মানুষের জীবন বদলে দিতে পারে।
হে কুরুবংশের শ্রেষ্ঠ, স্থির সিদ্ধান্তযুক্ত মানুষের বুদ্ধি একনিষ্ঠ হয়, কিন্তু অস্থিরচেতা মানুষের মন বহু দিকে বিচ্ছিন্ন হয়। এখানে কৃষ্ণ বলছেন, দৃঢ় সংকল্প থাকা মানুষ সফল হয়, দ্বিধাগ্রস্ত মন কখনোই শান্তি বা সিদ্ধি পায় না। যারা আত্মজ্ঞানহীন তারা বৈদিক কর্ম, যজ্ঞ, স্বর্গ এবং ভোগ ঐশ্বর্য লাভের কথাই বলে। তাদের মন ভোগ এবং পুনর্জন্মের বাসনায় আবদ্ধ থাকে। এই মনোভাব তাদের স্থির জ্ঞান অর্জন করতেই দেয় না। কৃষ্ণ বলছেন, যারা ধর্মকে শুধু ভোগ বা ফল পাওয়ার উপায় ভাবে তারা সত্য জ্ঞান ও মুক্তি পায় না। যাদের মন ভোগ ও সম্পদের প্রতি আসক্ত এবং যাদের মন সে সব চিন্তায় আবদ্ধ, তাদের স্থির এবং একাগ্র বুদ্ধি হয় না। এখানে শিক্ষা হলো, আসক্তি যত বেশি একাগ্রতা তত কম। মন মুক্ত হলে তবেই ঈশ্বর ও জ্ঞান লাভ সম্ভব। বেদ পৃথিবীর তিন গুণ সত্য, রজ, তম নিয়ে কথা বলে। হে অর্জুন, তুমি এই তিন গুণের ঊর্ধ্বে ওঠো, দ্বন্দ্বহীন হও, স্থির চিত্তে থাকার অভ্যাস করো, অতৃপ্তি ও নিরাপত্তার ভাবনা ছেড়ে আত্মস্থ হও। এখানে কৃষ্ণ বলছেন, জীবনের ওঠা নামা, সুখ দুঃখ, আশা ভয় সব পার্থিব। শান্তি পেতে হলে গুণত্রয় ছাড়িয়ে ওঠা জরুরি। যেমন ছোট একটি কূপের প্রয়োজন থাকে না যখন চারদিকে বিশাল জলধার থাকে, তেমনই যিনি পরম সত্য উপলব্ধি করেছেন তার জন্য পুরো বেদই অপ্রয়োজনীয় হয়ে যায়। এখানে কৃষ্ণ বোঝাচ্ছেন, সত্য দর্শন হলে গ্রন্থ নয়, অভিজ্ঞতাই পথপ্রদর্শক। জ্ঞানই সর্বোচ্চ, বাকিগুলো সোপান মাত্র। কর্মযোগ ফলের আকাঙ্ক্ষা ছাড়া কর্তব্য পালন, অধ্যবসায় স্থির মানসিকতা মুক্তি দেয়, ভোগ লালসা জ্ঞান থেকে দূরে সরায়, আত্মজ্ঞান বেদ ও কর্মের ঊর্ধ্বে। তোমার অধিকার শুধু কর্ম করায়, ফলের উপর কখনো নয়। তাই কর্মের ফলে যেন তোমার উদ্দেশ্য না হয় এবং অকর্মে কাজ না করা আসক্তিও যেন না হয়। এটাই গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। ফলের জন্য কাজ করলে মন দীন হয়ে যায়, কর্তব্যবোধে কাজ করলে কর্মই উপাসনা হয়ে ওঠে। হে ধনঞ্জয়, অর্জুনকে বলছেন, সমত্ব বোধে স্থিত হয়ে কর্ম করো, সাফল্য ও ব্যর্থতার মধ্যে সমান মনোভাব রাখো। এই সমত্বই যোগ নামে পরিচিত। যোগ মানে পালানো নয়, যোগ মানে স্থির থাকা। হে অর্জুন, বুদ্ধিযুক্ত যোগে করাহীন কর্ম, ফলপ্রত্যাশী কর্ম থেকে দূরে থাকো। বুদ্ধি যোগেই শরণ নাও। যারা কর্মফল কামনা করে তারা সংকীর্ণ মনোভাবের ক্ষুদ্র চিত্ত মানুষ। ফল চাইলে মানুষ দাস হয়, কিন্তু কর্মযোগে মানুষই মুক্ত হয়। বুদ্ধিযোগে স্থিত ব্যক্তি এই জীবনে সুকর্ম ও দুষ্কর্ম উভয়কেই ছাড়িয়ে যায়। তাই যোগে যুক্ত হও, কারণ যোগই কর্মে দক্ষতার নাম। এখানে কর্মদক্ষতা মানে আসক্তি ছাড়া কাজ করা, শান্ত মনে সিদ্ধান্ত নেওয়া এবং কর্তব্য পালন করা। বুদ্ধি যোগে স্থিত জ্ঞানীরা কর্মের ফল ত্যাগ করে জন্মের বন্ধন থেকে মুক্ত হন এবং আমায় নির্মল শান্তির অবস্থায় পৌঁছান। এখানে কৃষ্ণ বলছেন, কর্ম নয়, ফলে আসক্তি জন্ম মৃত্যুর কারণ।
যখন তোমার বুদ্ধি মোহের জাল থেকে উত্তীর্ণ হবে, তখন তুমি সমস্ত শাস্ত্র ও কথার উপরে উঠে সত্য উপলব্ধির অবস্থায় পৌঁছবে। এখানে শিক্ষা, জ্ঞান তখনই সম্পূর্ণ হয় যখন তা অভিজ্ঞতা হয়ে ওঠে, বইয়ের তথ্য নয়। যখন তোমার বুদ্ধি শাস্ত্রের বিভিন্ন কথায় বিভ্রান্ত না হয়ে অচঞ্চল ও স্থির হবে, তখনই তুমি প্রকৃত যোগ লাভ করবে। এখানে কৃষ্ণ বলছেন, যোগ অন্তরের স্থিরতা, কর্তব্যের স্পষ্টতা। শ্লোকের মূল শিক্ষা হল, কর্ম করো, ফলের প্রতি আসক্তি রেখো না, সমত্ব বোধই যোগ। ফল প্রত্যাশী কর্ম মানুষকে ছোট করে। যোগ মানে কর্মে উৎকর্ষ, আসক্তি মুক্ত কর্মে জন্ম মৃত্যুর মুক্তি। মোহ কাটলে সত্য উপলব্ধ হয়, বুদ্ধি স্থির হলে যোগ সিদ্ধ হয়। অর্জুন বললেন, হে কেশব, যে ব্যক্তি স্থিতপ্রজ্ঞ, জ্ঞানস্থ ও অচঞ্চল মনোযুক্ত, তার লক্ষণ কি? তিনি কেমন কথা বলেন, কেমন থাকেন এবং কেমন চলাফেরা করেন? এখানে অর্জুন জানতে চাইছেন সত্যিকারের জ্ঞানী কেমন হন, কেমন আচরণ করেন, তার মন, কথা, আচরণ কেমন। মূলত আধ্যাত্মিক জীবনের আদর্শ রূপটি অর্জুন জানতে চান। এই প্রশ্নের উত্তরে পরবর্তী শ্লোকগুলোতে শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির চিহ্নগুলি ব্যাখ্যা করবেন। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, যখন একজন ব্যক্তি মন থেকে সমস্ত কামনা বাসনা ত্যাগ করে এবং আত্মাতে সন্তুষ্ট থাকে, তখন তাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। যা সুখ বাইরের বস্তুতে নয়, নিজের অন্তরে আত্মজ্যোতিতে, সেই মানুষই জ্ঞান সম্পূর্ণ। তা সুখ বা দুঃখ কোনো বাইরের ঘটনার উপর নির্ভরই করে না। যিনি দুঃখে বিচলিত হন না, সুখে আসক্তি জন্মায় না, যিনি রাগ, ভয় ও ক্রোধ মুক্ত, তিনি স্থিতধী, অচঞ্চল জ্ঞানী বলে পরিচিত। স্থিতধীর জীবন মানে অনুভূতি শূন্যতা নয়, বরং অনুভূতির ওপর নিয়ন্ত্রণ। সুখ দুঃখের ঢেউ তার স্থির বুদ্ধিকে আর নাড়া দিতেই পারে না। যিনি ভালো বা মন্দ যাই পান না কেন, তাতে না আনন্দিত হন না ঘৃণা করেন, তার জ্ঞান স্থির। এটি নির্লিপ্ত জীবন নয়, বরং সচেতন, ন্যায়সঙ্গত, সমবেত জীবন। পৃথিবী তার মনকে চালায় না, তিনি নিজের অন্তরে শান্তি থেকে জীবন যাপন করেন। যেমন কচ্ছপ বিপদের সময় নিজের অঙ্গ সকল খোলের ভিতর গুটিয়ে নেয়, তেমনই যে ব্যক্তি ইন্দ্রিয়কে ইন্দ্রিয় বস্তুর থেকে সংযত করতে পারে, তার জ্ঞান স্থির। ইন্দ্রিয় সংযম মানে দমন নয়, সচেতন নিয়ন্ত্রণ। কচ্ছপ যেমন অকারণে অঙ্গ বার করে না, তেমনি জ্ঞানী ব্যক্তি উদ্দেশ্যহীন ভোগে যুক্ত হন না। যখন কেউ ইন্দ্রিয় ভোগ থেকে নিজেকে দূরে রাখে, তখন ইন্দ্রিয় বস্তু দূরে যায়, কিন্তু রুচি আসক্তি থেকে যায়। অথচ সর্বোচ্চ সত্য উপলব্ধি হলে সেই রুচিও দূর হয়ে যায়। শুধু বাহ্যিক ত্যাগ যথেষ্ট নয়, মনে তৃষ্ণা থাকলে আবার ভোগ ফিরে আসে, কিন্তু ঈশ্বর সুখ উপলব্ধি হলে জগতের ভোগ থেকে মন আপনিই সরে যায়।
হে কৌন্তেয়, জ্ঞানী ব্যক্তি কঠোর চেষ্টা করেন, তবু দুষ্ট ইন্দ্রিয়গুলো জোর করে তার মনকে টেনে নিয়ে যেতে পারে। মানব জীবনে সংগ্রাম স্বাভাবিক। জ্ঞানী হওয়া মানে তৃষ্ণাহীন হওয়া নয়, বরং তৃষ্ণাকে পরাস্ত করার ক্ষমতা অর্জন করা। যিনি সব ইন্দ্রিয় সংযমে রাখেন এবং আমাকেই সর্বোচ্চ লক্ষ্য করে জীবন যাপন করেন, তার বুদ্ধি স্থির। ইন্দ্রিয় সংযম কেবল বন্ধ করে রাখাই নয়, ঈশ্বর ভক্তির মাধ্যমে মনকে উচ্চ লক্ষ্যে স্থাপন করা। ভক্তি মনকে স্থির রাখে, আর স্থির মনে জ্ঞান প্রস্ফুটিত হয়। এই অংশে শ্রীকৃষ্ণ বলছেন, স্থিতধী মানুষ কেমন? যার মন কামনা বাসনা মুক্ত, যে সুখে দুঃখে অচঞ্চল, যার রাগ ভয় ক্রোধ নেই, যার ইন্দ্রিয় নিয়ন্ত্রিত, যার আনন্দ আত্মায় ঈশ্বর উপলব্ধিতে, সেই প্রকৃত জ্ঞানী ও মুক্ত। যখন মানুষ ইন্দ্রিয় বস্তু নিয়ে মনোযোগ করে, তখন সেগুলোর প্রতি আসক্তি জন্মায়, আসক্তি থেকে কামনা জন্মায় এবং কামনা পূরণ না হলে ক্রোধ সৃষ্টি হয়। মন যখন জগৎ নিয়ে ভাবতে থাকে, তখন বাঁধন তৈরি হয়। ভাবনা, আসক্তি, কামনা, ক্রোধ, পতন, এটাই মানব পতনের সূক্ষ্ম মনস্তত্ত্ব। ক্রোধ থেকে মোহ জন্মায়, মোহ থেকে স্থিতি বিভ্রম হয়, নীতিবোধ হারানো, স্থিতিভ্রম থেকে বুদ্ধি নাশ হয় এবং বুদ্ধি নাশ হলে মানুষও ধ্বংস হয়ে যায়। ক্রোধের পর মন অন্ধ হয়ে যায়, তখন বিচার বুদ্ধি লোপ পায় এবং মানুষ তার প্রকৃত লক্ষ্য হারিয়ে ফেলে। যিনি রাগ দ্বেষ মুক্ত হয়ে ইন্দ্রিয় দ্বারা ইন্দ্রিয় বস্তুর সাথে আচরণ করেন, ইন্দ্রিয় যার নিয়ন্ত্রণে, তিনি মনশান্তি লাভ করেন। ভোগ ত্যাগ নয়, ভোগের উপর নিয়ন্ত্রণ। যার মন প্রশান্ত, তার জীবনও সুখময়। মন শান্ত হলে সকল দুঃখ দূর হয়ে যায় এবং এমন ব্যক্তির বুদ্ধি দ্রুত স্থির হয়ে ওঠে। মন শান্ত হলে পৃথিবী বদলে যায় না, পৃথিবী নয়, আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। যার মন নিয়ন্ত্রিত নয়, তার জ্ঞান হয় না, যার জ্ঞান নেই তার ধ্যানও হয় না, যার ধ্যান নেই তার শান্তি নেই, এবং শান্তিহীন মানুষ সুখ কোথা থেকে পাবে? জীবনের রাস্তা নিয়ন্ত্রণ, জ্ঞান, ধ্যান, শান্তি, সুখ। যে মন ইন্দ্রিয়ের পেছনে ছোটে, তার জ্ঞান বাতাসে তোলা নৌকার মতো টালমাটাল হয়ে যায়। ইন্দ্রিয় যদি চালক হয় তবে জীবনও দুঃখময়, কিন্তু জ্ঞান যদি চালক হয় ইন্দ্রিয় হবে যন্ত্র। হে মহাবাহু, যে ব্যক্তি তার ইন্দ্রিয়কে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখে তার ওই জ্ঞান স্থির। স্থিতপ্রজ্ঞতা আসে জয়ের মাধ্যমে, অন্যকে নয়, নিজের ইন্দ্রিয়কে জয় করে। যা সাধারণ মানুষের কাছে অন্ধকার ও অনুধাবন অযোগ্য, সেই বিষয়ে জ্ঞানী জাগ্রত থাকেন। আর যা সাধারণ মানুষের কাছে আকর্ষণীয়, তা জ্ঞানীর কাছে অন্ধকার। অজ্ঞ মানুষ ভোগকে বাস্তব মনে করে, জ্ঞানী সত্যকে বাস্তব মনে করে। যেমন অসংখ্য নদী সমুদ্রে পতিত হয়, অথচ সমুদ্র অচঞ্চল থাকে, তেমনই অসংখ্য কামনা তার হৃদয়ে এলো, যিনি অচঞ্চল থাকেন তিনি প্রকৃত শান্তি লাভ করেন। কামনা পরায়ণ ব্যক্তি নয়। সুখ আসে কামনা পূরণে নয়, সুখ আসে কামনার নিয়ন্ত্রণে।
যে সমস্ত কামনা ত্যাগ করে বিনা আসক্তিতে, বিনা অহংকারে জীবন যাপন করে, সেই ব্যক্তি সত্যিকার শান্তি অর্জন করে। শান্তি বাহিরে নয়, শান্তি আসে আমি এবং আমার ধারণা বিলীন হলে। হে পার্থ, এটাই ব্রাহ্মী অবস্থা বা সর্বোচ্চ আত্মিক জ্ঞান। এই অবস্থায় পৌঁছালে মানুষ আর বিভ্রান্ত হয় না। এমন অবস্থায় মৃত্যু হলে সে পরম মুক্তি লাভ করে। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, যে ব্যক্তি স্থির জ্ঞান অর্জন করে সে জীবিত থাকতেই মুক্ত এবং মৃত্যুতেও মুক্তি পায়। চিন্তা কামনা সৃষ্টি করে, কামনা পূরণ না হলে ক্রোধ, ক্রোধ বিচার বুদ্ধি নষ্ট করে, বুদ্ধি নাশ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। কিন্তু যে ব্যক্তি ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে, আসক্তি ত্যাগ করে, সমানভাবে সুখ দুঃখ গ্রহণ করে, সেই সত্যিকারের মুক্ত। আজকের এই পবিত্র পাঠ শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ আমাদের সামনে জীবনের একটি সত্য উন্মোচন করল, যে দেহ নশ্বর কিন্তু আত্মা চিরন্তন। এই পাঠ আমাদের মনে করিয়ে দিল যে উদ্বেগ, যে ভয়, যে দুঃখ, যে কষ্ট যা আমরা আজ অনুভব করছি সেগুলো চিরন্তন নয়, কিন্তু আমাদের আত্মা, আমাদের সত্তা, আমাদের আসল পরিচয় চিরকাল অমর, অক্ষয় এবং স্বাধীন। শ্রীকৃষ্ণ অর্জুনকে যেমন বলেছিলেন, দুঃখ বা আনন্দে বিচলিত হবে না, ভয় বা লোভে নড়বে না, নিজেকে চিনে নাও, তাহলেই জীবন সহজ হয়ে যাবে। মনে রাখবেন, জীবন যুদ্ধের নাম, আর গীতা সেই যুদ্ধে পথ দেখানোর মানচিত্র। যেখানে বিভ্রান্তি আছে গীতা সেখানে স্পষ্টতা আনে, যেখানে ভয় আছে গীতা সাহস দেয়, যেখানে দুঃখ আছে গীতা শান্তি দেয়, যেখানে আমি পারবো না আছে গীতা বলে তুমি পারবে, তুমি জন্মসিদ্ধ শক্তিধর। আজকের পাঠ যদি আপনাকে একটু শান্তি দেয়, একটু অনুপ্রেরণা দেয়, একটু ভগবান শ্রীকৃষ্ণের নিকট নিয়ে যায়, তবে এই পাঠ সফল। এবার শেষ করি একটি ছোট্ট প্রার্থনা দিয়ে। হে কৃষ্ণ, আমাদের মনকে স্থির করো, বুদ্ধিকে পরিষ্কার করো, ভয়, দুঃখ, রাগ আর বিভ্রান্তি দূর করো। যা শিখলাম তা যেন শুধু শুনেই না থাকে, জীবনেও গ্রহণ করতে পারে। যদি আজকের এই পাঠ আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান জয় শ্রীকৃষ্ণ। কারণ যেখানে কৃষ্ণ কথা শোনা হয় সেখানে দিব্য শক্তি প্রবাহিত হয়। শেষে আরও একবার বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।